শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি পর্ব বিজয়া দশমীকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকার ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে ছিল ভক্ত-দর্শনার্থীদের ঢল। দেবী দুর্গাকে বিদায় জানানোর এ দিনটি পরিণত হয় উৎসবের আনন্দোচ্ছ্বাসে ভরপুর এক মিলনমেলায়। সিঁদুর খেলা ছিল দিনের প্রধান আকর্ষণ। নারীরা পরস্পরের গালে সিঁদুর মেখে শুভেচ্ছা বিনিময় করেন। লাল সিঁদুরে রাঙানো মুখগুলোয় ফুটে ওঠে মিলনের আবেগ। অঞ্জলি নিবেদন শেষে ভক্তরা আনন্দঘন পরিবেশে সিঁদুর খেলায় অংশ নেন। মন্দির প্রাঙ্গণের বাইরেও ছিল উৎসবের আমেজ। ধর্মবর্ণ নির্বিশেষে হাজারো মানুষ সেখানে জড়ো হয়ে আনন্দ ভাগাভাগি করেছেন। কেউ মেলায় ঘুরেছেন, কেউ পরিবার নিয়ে করেছেন কেনাকাটা, আবার কেউ ভিড় করেছেন খাবারের দোকান ঘিরে। ফুচকা, চট্টি, মিষ্টি থেকে শুরু করে নানা মুখরোচক খাবারের স্টল ছিল ভক্ত দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ। আনন্দঘন এ পরিবেশে নিরাপত্তা ছিল নজরকাড়া। পুরো এলাকা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে। পুলিশের পাশাপাশি র‍্যাবের টহলও ছিল এলাকায়। ফলে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ভক্তরা নিশ্চিন্তে ধর্মীয় অনুষ্ঠান ও মিলনমেলায় অংশ নিতে পেরেছেন। একজন নারী ভক্ত বলেন, প্রতিবছর আমরা এখানে সিঁদুর খেলায় আসি। এবার নিরাপত্তা আরও ভালো ছিল, তাই পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে আনন্দ করেছি গিয়ে। দিনব্যাপী উৎসব শেষে সন্ধ্যায় প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হয় শারদীয় দুর্গোৎসব। তবে বিদায়ের মুহূর্তেও ছিল পুনর্মিলনের প্রত্যাশা। ভক্তদের ভাষায়, দুর্গাপূজা শেষ হলেও বিজয়ার আনন্দ স্মৃতিতে রয়ে যাবে আগামীর দিনগুলোর জন্য।